কলিকাতায় শ্রী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে শ্রী রামকৃষ্ণের মিলন চতুর্থ পরিচ্ছেদ জ্ঞান ও বিজ্ঞান অদ্বৈতবাদ বিশিষ্টা দ্বৈতবাদ ও দ্বৈতবাদ এই তিনের সমন্বয় শ্রীরামকৃষ্ণ ঋষিদের ব্রহ্মজ্ঞান হয়েছিল বিষয়বুদ্ধির লেশমাত্র থাকলে এই ব্রহ্মজ্ঞান হয় না ঋষিরা কত খাটত সকালবেলা আশ্রম থেকে চলে যেত একলা সমস্ত দিন ধ্যান চিন্তা করত রাত্রে আশ্রমে ফিরে এসে কিছু ফলমূল খেত দেখা শোনা ছোঁয়া এসবের বিষয় থেকে মনকে আলাদা রাখত তবে ব্রহ্মকে বোধে বোধ করত কলিতে অন্যগত প্রাণ দেহ বুদ্ধি যায় না এ অবস্থায় সোহং বলা ভালো নয় সবই করা যাচ্ছে আবার আমি ব্রহ্ম বলা ঠিক নয় যারা বিষয় ত্যাগ করতে পারে না যাদের আমি কোনো মতে যাচ্ছে না তাদের আমি দাস আমি ভক্ত এ অভিমান ভালো ভক্তিপথে থাকলেও তাকে পাওয়া যায় জ্ঞানী নেতি নেতি করে বিষয় বুদ্ধি ত্যাগ করে তবে ব্রহ্মকে জানতে পারে যেমন সিঁড়ি ধাপ ছাড়িয়ে ছাড়িয়ে ছাদে পৌঁছানো যায় কিন্তু বিজ্ঞানী যিনি রূপে তার সঙ্গে আলাপ করেন তিনি আরও কিছু দর্শন করেন তিনি দেখেন ছাদ যে জিনিসে তৈয়ারি সেই ইট চুন সুরকিতেই শিরীয় তৈয়ারি নেতি নেতি করে যাকে ব্রহ্ম বলে বোধ হয়েছে তিনি জীবজগত হয়েছেন বিজ্ঞানী দেখে যিনি নির্গুণ তিনিই সগুণ ছাদে অনেকক্ষণ লোক থাকতে পারে না আবার নেমে আসে যারা সমাধিস্থ হয়ে ব্রহ্মদর্শন করেছেন তারাও নেমে এসে দেখেন যে জীবজগৎ তিনিই হয়েছেন রে গা মা পা ধা নিতে থাকা যায় না আমি যাই না তখন দেখে তিনি আমি তিনিই জীবজগৎ সব এরই নাম বিজ্ঞান জ্ঞানীর পথ পথ জ্ঞানভক্তির পথ পথ আবার ভক্তির পথ পথ জ্ঞানযোগও সত্য ভক্তিপথও সত্য সব পথ দিয়ে তার কাছে যাওয়া যায় তিনি যতক্ষণ আমি রেখে দেন ততক্ষণ ভক্তিপথই সোজা বিজ্ঞানী দেখে ব্রহ্ম অটল নিষ্ক্রিয় সুমেরুবধ এই জগৎ সংসার তার সত্য রজতম তিন গুণে রয়েছে তিনি নির্লিপ্ত বিজ্ঞানী দেখে যিনি ব্রহ্ম তিনিই ভগবান যিনি গুণাতীত তিনি স্বরৈশ্বর্যপূর্ণ ভগবান এই জীবজগত মন বুদ্ধি ভক্তি বৈরাগ্য জ্ঞান এ সব তার ঐশ্বর্য সহাষ্যে যে বাবুর ঘরদার নাই হয়তো বিকিয়ে গেল সে বাবু কিসের বাবু সকলের হাস্য ঈশ্বর সরৈশ্বর্যপূর্ণ সে ব্যক্তির যদি ঐশ্বর্য না থাকত তাহলে কে মানত সকলের হাস্য বিভু রূপে এক কিন্তু শক্তি বিশেষ দেখো না এই জগৎ কি চমৎকার কত রকম জিনিস চন্দ্র সূর্য নক্ষত্র কত রকম জীব বড় ছোট ভালো মন্দ কারো বেশি শক্তি কারো কম শক্তি বিদ্যাসাগর তিনি কি কারুকে বেশি শক্তি কারুকে কম শক্তি দিয়েছেন শ্রীরামকৃষ্ণ তিনি বিভূ সর্বভূতে আছেন পিঁপড়েতে পর্যন্ত কিন্তু শক্তি বিশেষ তা না হলে একজন লোকে দশজনকে হারিয়ে দেয় আবার কেউ একজনের কাছ থেকে পালায় আর তা না হলে তোমাকেই বা সবাই মানে কেন তোমার কি সিং বেরিয়েছে দুটো হাস্য তোমার দয়া তোমার বিদ্যা আছে অন্যের চেয়ে তাই তোমাকে লোকে মানে দেখতে আসে তুমি একথা মানো কি না বিদ্যাসাগর মৃদু মৃদু হাসিতেছেন শুধু পাণ্ডিত্য পুঁথিগত বিদ্যা অসার ভক্তি সার শ্রীরামকৃষ্ণ শুধু পাণ্ডিত্যে কিছু নাই তাহাকে পাবার উপায় তাকে জানবার জন্যই বই পড়া একটি সাধুর পুঁথিতে কি আছে একজন জিজ্ঞাসা করলে সাধু খুলে দেখালে পাতাই পাতাই ওম রাম লেখা রয়েছে আর কিছুই লেখা নাই গীতার অর্থ কী দশবার বললে যা হয় গীতা গীতা দশবার বলতে গেলে ত্যাগি ত্যাগী হয়ে যায় গীতাই এই শিক্ষা হে জীব সব ত্যাগ করে ভগবানকে লাভ করবার চেষ্টা করো সাধুই হোক সংসারই হোক মন থেকে সব আসক্তি ত্যাগ করতে হয় চৈতন্যদেব যখন দক্ষিণে তীর্থ করছিলেন দেখলেন একজন গীতা পড়ছে আর একজন একটু দূরে বসে শুনছে আর কাঁদছে কেঁদে চোখ ভেসে যাচ্ছে চৈতন্যদেব জিজ্ঞাসা করলেন তুমি এসব বুঝতে পারছ সে বললে ঠাকুর আমি শ্লোক এসব কিছু বুঝতে পারছি না তিনি জিজ্ঞাসা করলেন তবে কেন কাঁদ্য ভক্তটি বললে আমি দেখছি অর্জুনের রথ আর তার সামনে ঠাকুর আর অর্জুন কথা করছেন তাই দেখে আমি কাঁদছি